অনেক জনগণে বলছেন ঈদের দিন মেম্বার সাহেবের দেখি নাই, আমি যাইতে পারি নাই, সেই জন্য আমি আমার এলাকার যারা আছেন তাদের কাছে আমি ক্ষমা চাইয়ে নিচ্ছি। কারণ আমার বাবার খেজমতে আমি ছিলাম এই এক মাস, এবং আমার এই বাবার সাথে এই একটা মাস রোজার আমি ঘুমাইয়াছি। উনি সোমবার আমি পরিশোধন আসার পরে উনি একটা কথা বললো আমার তিনটে সন্তান থাকাতে, যে বাবা তুমি বাড়িটা একটু পরিষ্কার করো, বৃহস্পতিবার দিন তোমাদের বাড়িতে অনেক মেহমান আসবে। তা আমি বললাম বাবা কিসের মেহমান আসবে আমার একটু বলেন। তা আমার ছেলে দুর্জারে বলো তুমি বাড়ি পরিষ্কার করতে শুরু করো। তো কয় কি ওই পাতা সাতা কুড়াই নেবে মহিলারা, ইয়ে ভাব কষ্ট আমার হাতে আবার করাইবেন। তা আমি ওরে না কইলাম। আমি জিজ্ঞাসা করলাম বাবা কারা মেহমান? তখন উনি একটু দম থাকিয়ে কয় মেম্বার মানুষ অনেক লোক আসতেই পারে, তবে বৃহস্পতিবার দেখবা। এই কথাটা বলার পর আমি আর পরিষদে যাই নাই, এলাকায় কোথাও যাই নাই। বাস্তবে যেটা আমি নিজে আমি ওনার কাছেই রইলাম। ওই বুধবার মঙ্গলবার সারা চলে কারেন্টে বজ্রপাত হয়েছিল, ওই বাতাস ভালো নাই দেখে আমি এই যে ঘরটায় আসতে ওই ঘরটায় ওনার নিয়ে আসলাম। আমি ওনারা নিয়ে ওখানে ঘুমাবো সকাল 10টার সময়। 10টা থেকে আমার বড় মেয়ের সাথে কথা বলছে উনি 12টার সময় ভিডিও কলে, এবং জিজ্ঞাসা করছে যে সুজন মোল্লা কোথায়, তানিয়া বলছে যে কলা ভাড়া গেছে। এই কথাটা বলার পর সে 1টা 10 মিনিটের সময় আমার কোলে বইয়ে ইন্তেকাল করেন। এখন উপর আল্লাহ জানে, আমার কুলি ছিল, আমার ওই সন্তানরা কাছে ছিল, হঠাৎ করে বলতে পারিনি যে আসলে উনি চলে যাইতেছে। এই অবস্থায় তাও আমি আমার জীবনে মৃত্যু আর লোক আমার হাতে দেখি নাই। তখন আমি বসির বাইরে ফোন দিয়েছি, ভাই একটু আনদি, আব্বা কি করলো কইতেরি না, শ্বাস টাস তো ভালো করে না। এরপর সবাই দেখা গিয়ে কয় যে না আসলে নাই। এই তার পরিণত ফল। তা আমি আপনাদের কাছে ওনার জানা মতে আমার বাবার সাথে আমি এই ৫-৫ বছর সংসার আমার বাবার সাথে জড়িত। ওনার জানা মতে উনি কোনো লেনদেনে ওনার কাছে কেউ টাকা পয়সা পাইবে না। ওনার একটা ওসিয়াতে সব লেখা আছে, সে ওসিয়াতটা হয়তো আমার ভাই ব্রাদার যারা আছে এদের সাথে নিয়ে আমরা দেখবো, সবাই সাথে না, কোনো লেনদেন নাই। তারপর যদি কোনো ভুল ক্রমে কার সাথে কোনো লেনদেন থাকে বা কেউ পান, তো ইনশাল্লাহ আমার কাছে আপনারা বলবেন, আমি সেটা পরিশোধ করার ইনশাল্লাহ করে দেবো। উনি কোনো দুঃখে আমাদেরকে রাখে যান নাই, স্বয়ং সম্পূর্ণভাবে ইনশাল্লাহ আমাদের সকলকে রাখছে। ছেলে সন্তান আমরা তিনটা ভাই একটা বোন উপস্থিত আছি। দুইটা ভাই ওরা চাকরি করে, এই মেজো ভাই ওরা একটা পরীক্ষা খুলনার বাড়ি এখন চলে যাবে এই বাবার জানাজা দিয়া। এই অবস্থায় আপনারা সবাই দয়া করিয়া ওনার জন্য দোয়া করবেন। যদি কোনো কার কাছে ভুল ত্রুটি করে থাকে তা আমি নিজ গুণে আপনাদের কাছে ক্ষমা চেয়েছি সন্তান হিসাবে। ক্ষমা করছেন আপনারা সবাই? ক্ষমা করছেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কত বাজে? কত বাজে?
3 মিনিট বাকি আছে।
না,
সময় নাই।
না,
10টায় 1 মিনিট।
সম্মানিত এলাকাবাসী, মুরব্বী একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি বেশি দূরের নয়, আপনাদের কাছাকাছি। সকলে আমাকে মোটামুটিভাবে কিছু লোক অনেকেই চেনেন। আমি আসা যাওয়া করি আপনাদের এলাকায়। মাওলানা আফাজউদ্দিন কারি কুতুবপুরী পীর সাহেব কেবলা আমার বাবা। এই আফসের হাওলাদার ভাই, উনি একজন কামেল পীরের ভক্ত। ওনার জীবন আদর্শ, আদব আদর্শ যাহা কিছু উনি তার কাছে, তার ওনার পীরের কাছে শিখেছেন এবং যতটুক তিনি চলার পথে ভালো মন্দ সুখ দুঃখ ছিল, সেটা তার পীরের নজরে করমে নিহারে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ছিলেন। সকল আলহামদুলিল্লাহ। আজকে এই বিদায় লগ্নে ওনার জানাজা উনি তিনি নিজে আশা পোষণ করিয়াছিলেন যে আমার পীরের আওলাদ দ্বারা যদি আমার জানাজাটা হয় তা খুশি হব। তদুপরি আপনারা এলাকাবাসী যদি আপনাদের কারো এরকমের সামনে পিছনে জানাজা পড়লেই হয়, যদি কোনো এলাকাবাসী আপনাদের মনের চাহিদা আগ্রহ যে আমি জানাজা পড়বই, তাহলে সে পড়াতে পারেন, আমরা পিছনে পড়লে কোনো সমস্যা নেই, বুঝলেন নাই? তো আর যদি বলেন যে হুজুর না, তার একটা মনের চাহিদা, তার মনের যে খোরাক, তার পীরের ছেলে পড়বে, এটা যদি আপনারা রাজি থাকেন তাহলে আমি আপনাদের এখানে পড়াইতে পারি। আপনারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ। আমি আপনাদের মেহমান। Kutubpur Darbar শরীফে আপনারা যাবেন এবং আমাদের সে কাছে সাক্ষাৎ করবেন এবং দেখবেন আপনারা, ইনশাআল্লাহ আপনারা আসবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আসলে আমরা এখানে সকল এলাকার লোক, আত্মীয় স্বজন সব উপস্থিত। জানাজা মানে দোয়া, জানাজা মানে কি?
দোয়া দোয়া
দোয়া। আমরা তার দোয়ার জন্য ছুটে এসেছি। তার সন্তানের অনেক কথা বলছে। মানুষ চলার গতিতে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আমরা কেউ ভুলের উঠতে না।
আছে, থাকে থাকে,
আল্লাহ পাক একটা কথা বলছে, তুমি ওই আমার জানাজার সময় যদি আমি অপরাধ করে থাকি, তুমি ওই দোষটা গোপন করো, আমি তোমার দোষ গোপন করব।
দোষ গোপন করি। আলহামদুলিল্লাহ।
এইটা হচ্ছে আমাদের মানা।
মানা
আমরা শুনি, কিন্তু আসলে মানাটা আমাদের কর্তব্য।
আল্লাহর বিধান
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আমাদের সকলের জন্য ফরজ।
করো,
এইটা হচ্ছে আমাদের এককালে মানা।
মানা,
আমরা মাহফিল শুনি, মাহফিলে অনেক কথাই বলে, কিন্তু আমরা যদি ওই মাহফিলের কথাগুলা, হুজুরের কথাগুলা, পীরের সাহেবের কথাগুলা আমরা যদি মানি, তাহলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে খাঁটি মুসলমান হইতে পারবো।
হ্যাঁ, ইমানদার হবো।
ঠিক আছে কথাটা? এখানে আমার মেম্বারশিপ অনেক কথাই বলছে। এই অসুস্থ থাকাকালীন অবস্থায় আমি অনেকবার ছুটে এসেছি, রাত্র এসেছি, রোজার মধ্যেও আসছি। যখনই বলছে আমার ভাই অসুস্থ, তখন আমার যে দায়িত্ব কর্তব্যটা আমি করেছি। এবং এই এলাকায় একজন 94 বছর বয়স একজন মুরব্বী মানুষ, এই বয়স পাওয়াটা কিন্তু অনেকের ভাগ্যের ব্যাপার। আল্লাহ পাক আমাকে এখন নিয়ে নিয়ে যেতে পারে। যাবার কোনো সিরিয়াল আছে? যাওয়ার কোনো সিরিয়াল নাই, আসার কোনো সিরিয়াল আছে। তাহলে আমি মনে করি আমরা যেখানে এখানে সকল মুসলমান আমরা তার দোয়া অনুষ্ঠানে আসছি। আমার কথা হয়েছে ভুল ত্রুটি থাকতে পারে, ইনশাআল্লাহ আমরা সকলে তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তাকে ব্যস্ত নসিব করে। এই দোয়াটা আমরা করতে পারি।